একটা বই আছে যেটা কেউ আজ পর্যন্ত শেষ করতে পারেনি। যারা শেষ করার চেষ্টা করেছে তারা কেউ মানসিক হাসপাতালে, কেউ আত্মহত্যা করেছে। এই বইয়ের নাম the codex Gigas, যেটা ইতিহাসে পরিচিত the devils bible. আজকের ভিডিওতে আপনি জানবেন এই ভয়ঙ্কর বইয়ের ভেতরে কি লেখা, কেন এটা অভিশপ্ত হিসাবে পরিচিত এবং বিজ্ঞান ও ইতিহাস কি বলে এই রহস্য নিয়ে। প্রথমে ইতিহাসে যাই। তেরো শতাব্দীতে এক ইউরোপীয় মঠে একজন সন্ন্যাসী গুরুতর অপরাধের জন্য মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়। সে প্রস্তাব দেয়, আমি এক রাতের মধ্যে একটি বিশাল ধর্মগ্রন্থ লিখে ফেলব, যেটা মানবজাতির ইতিহাসে সবচেয়ে বড় বই হবে। মঠের প্রধান রাজি হয়, কিন্তু শর্ত দেয়, যদি না পারো তোমাকে তখনই মৃত্যুদণ্ড দেওয়া হবে। রাত গভীর হতে থাকে এবং সন্ন্যাসী বুঝে যায় এটা অসম্ভব। সে তখন শয়তানের কাছে আত্মা বিক্রি করে, বই শেষ করে দেয় মাত্র এক রাতেই। সেই বইটি হল codex gigas, যার এক বিশাল পৃষ্ঠা জুড়ে আছে একটি অদ্ভুত ও ভয়ঙ্কর শয়তানের পূর্ণাঙ্গ চিত্র। বইটির বিষয়বস্তু বাইবেলের বই, ডাকিনীবিদ্যা, চিকিৎসা, জ্যোতিষ, অজানা চিহ্ন ও শয়তানের আহ্বানের মন্ত্র। কিন্তু কেন বলা হয় এটা পড়লেই মানুষ পাগল হয়ে যায়? দেখুন, কয়েকজন গবেষক যারা বইটি পড়ার চেষ্টা করেছিল তাদের অনেকে মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ে, কেউ কেউ গলা কেটে আত্মহত্যা করেছে। উনিশশো সত্তর সালে সুইডেনের এক গবেষক ডক্টর টোমাস উলসন এই বইয়ের ওপর রিসার্চ শুরু করেন। তিন মাসের মধ্যে তিনি নিখোঁজ হয়ে যান, কোনো ক্লু পাওয়া যায়নি, শুধু তার ঘরে বইটি খোলা অবস্থায় পাওয়া যায়। বিজ্ঞান কি বলে? কেউ বলেন এটা মাস সাইকোজেনিক ইলনেস, মানে ভয় বা গুজব থেকে তৈরি মানসিক সমস্যা। আবার অনেকে বলেন বইটিতে থাকা কিছু চিত্র সাবকনশাস মাইন্ডে গভীর প্রভাব ফেলে। আজও বইটি সংরক্ষিত আছে সুইডেন ন্যাশনাল লাইব্রেরিতে, কিন্তু কেউ একে এক নজরে পড়তে পারে না, কারণ পৃষ্ঠা রং বদলায়, মাঝে মাঝে পৃষ্ঠা উধাও হয়ে যায়, ক্যামেরা সেই পৃষ্ঠাগুলো ঠিকমতো ধরে না। বইটি নিয়ে বানানো হয়েছে অনেক নভেল ও ফিল্ম, যেমন স্টিভেন কিংয়ের The Book That Shouldn't Be Read এবং এইচপি লাভক্রাফটের নেক্রোনমিকন, যেটা কাল্পনিক কিন্তু প্রকৃত অভিশপ্ত বইয়ের গল্প থেকে অনুপ্রাণিত। বাংলাদেশে অনেকে বলেন কিছু বই আছে যেগুলো শুধু পড়ার জন্য নয়, মনে ভয় ঢুকিয়ে দেওয়ার জন্য তৈরি। আপনি বই পড়েন জ্ঞান নিতে, কিন্তু কখনো কখনো কিছু বই আপনাকেই গ্রাস করে ফেলে। আপনার কি কখনো এমন কোনো বই পড়তে গিয়ে অদ্ভুত কিছু অনুভব হয়েছে? কমেন্টে লিখে জানান, আপনি কি কোডেক্স গিগাসের মুখোমুখি হতে সাহস করবেন? ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী পর্বে আসছে যে আয়নায় কেউ তাকালে সাত দিনে মারা যায়।